মানে ভিডিওটা শুরু করব কি আমি মানে কখন থেকে না হেসেই যাচ্ছি, হেসেই যাচ্ছি। তোমাদের জাস্ট একটু কিছু কথা বলবো আমার ব্যক্তিগত সম্পর্কে। আমার সম্বন্ধ করে বিয়ে হয়। তো প্রথম দিন আমার হাজব্যান্ড আমাকে দেখতে গিয়েছিল, তো সেখানে এক দাদার সঙ্গে গিয়েছিল। তো সেদিন আমাদের মানে দুজনের মানে কেউ কারোর সাথে কথাবার্তা হয়নি। যাই হোক, পরবর্তীকালে আমার বাপের বাড়ি থেকেও লোকজন এসেছিলো আমার শ্বশুর বাড়িতে, এবং শ্বশুর বাড়ি থেকেও লোকজন গিয়েছিল। মানে এই দু তিনবার যাতায়াতের মধ্যেই আমাদের বিয়েটা একদম ফাইনালাইজ হয়, মানে আমাদের এক মাসের মধ্যেই পুরো বিয়েটা পাকা হয়ে গেছিলো, ঠিক আছে। তো তারপরে যাই হোক, বাড়ি থেকে আমাদের অ্যালাউ করা হলো যে দুজন দুজনের সাথে মানে কথা বলবে বা দেখা করবে। তো সেক্ষেত্রে আমার মামাতো ননদ আসানসোল থেকেই এসেছিল। যাই হোক, সে আমাকে ফোন করে বলল, সে তখন থেকে আমাকে বৌদি ভাই বৌদি ভাই বলতো, ঠিক আছে। তো বললো, বৌদি ভাই চলো আজকে আমরা একটু বেরোবো, হ্যাঁ দাদা অফিস থেকে আসুক, দাদা আমি তুমি আর ওর হাজব্যান্ড ওর মেয়ে আমরা সবাই বেরোবো। যাই হোক, তো আমরা বেরিয়েছিলাম, বেরিয়ে আমরা CC2-তে গিয়েছিলাম, ঠিক আছে। প্রথম মানে আমার হাজব্যান্ডের সঙ্গে দেখা বা কথা বলা সেক্ষেত্রে আমরা ওইখানটা গিয়ে করেছিলাম। তো আমার ননদ কি করেছিল, ভীষণ মানে দুষ্টু টাইপের, বলে কি যে ঠিক আছে তোমরা এবার একটু কথা বলো, আমরা এই সামনে থেকে একটু মার্কেটিং টার্কেটিং করে আসি। কিছুই না গো, মানে আমাদের দুজনকে একটু আলাদা নিভৃতে আমাদের কথা বলতে মানে ছেড়ে দিয়ে গেল। যাই হোক, আমার বরের আমাকে প্রথম প্রশ্ন, মানে আমি মানে সেটা আজ অবধি ভাবি, আমাকে প্রশ্ন করেছিল, তোমার কি আমাকে পছন্দ? মানে ফার্স্ট সেই দেখাতে মানে কোনো কথা নেই কিছু নেই, ফার্স্ট আমার বরের আমাকে প্রথম প্রশ্ন হচ্ছে তোমার কি আমাকে পছন্দ? তা আমি না হেসে ফেলেছিলাম যে আমি কি উত্তর দেব, আমার কি উত্তর দেওয়া উচিত বলে আমি না হেসে ফেলেছিলাম। তো আমার বর মানে ভীষণ তো চালাক, বলে কি এই যে তুমি হেসে ফেললে না, হাসলে মানেই ফাঁসলে। তো আজকে আমার বক্তব্যের বিষয় হচ্ছে সেটাই, মানে সেটাতেই মানে আমার হাজব্যান্ড বুঝতে পারলো যে আমার পছন্দ বা যাই হোক আমি বিয়েতে মত প্রদান করেছি আমার বাড়ির লোককে, তার জন্যই আমার বিয়ে থা ঠিক হয়েছিল। তো আজকে এমএসএলদের ব্যাপারটা হচ্ছে সেটাই। কি হলো, এই যে এতদিন ধরে তারা একটা মানে সবাই মিলে যৌথ প্রয়াস একটা চেষ্টা করলো যে অশান্তি বাড়িতে কি ধরনের অশান্তি হতে পারে, বিবাহিত ননদ বাপের বাড়িতে যদি উঠে আসে শ্বশুর সংসার মানে শ্বশুর বাড়িতে সংসার না করে, সেক্ষেত্রে তার বাড়িতেও অশান্তি প্রচণ্ড পরিমাণে, ঝুট ঝামেলা গণ্ডগোল এই যেগুলো।
তো সেই বাপের বাড়িতে উঠে আসা, বাপের বাড়িতে উঠে এসে সেক্ষেত্রে বলছে যে না আমি রান্না করে খাবো না, আমাকে রান্না করে খাওয়াতে হবে, বা আমাকে 5 লাখ টাকা দিতে হবে, বা আমাকে বাড়ির সম্পত্তির ভাগ দিতে হবে। এই যে একটা এরকমভাবে তারা একটা কি করেছিল, নিজেরা নিজেদের মধ্যে একটা স্ক্রিপ্ট রচনা করেছিল। সেই স্ক্রিপ্ট রচনাটা এমনভাবে তারা দেখানোর চেষ্টা করেছিল যেন সত্যি সত্যি বাড়িতে তাদের প্রচণ্ড পরিমাণে অশান্তি। কিন্তু কথা হচ্ছে, এই যে স্ক্রিপ্ট যে তারা রচনা করেছে, হ্যাঁ, যেটা সত্যি নয়, সেটাকে করতে গিয়েও তাদের কিন্তু অল টাইম অবচেতন মনে সেটাকে একটা নক করতো, সেটা একটা নক করতো যে না এই ব্যাপারগুলো ঠিক নয়। তারা বলতে গিয়েও মানে কোথাও একটু মানে হোঁচট খায় বা একটু থতমত হয়ে যায়, মানে সাবলীলভাবে তারা কোনো রকমভাবে সেটাকে ফুটিয়ে তুলতে পারেনি। কিন্তু আমি কিন্তু একটা কথা বলবো, উজ্জ্বল কিন্তু প্রচণ্ড পরিমাণে ভালো কিন্তু মানে জিনিসটাকে ফুটিয়ে তুলেছে। উজ্জ্বল বা উজ্জ্বলের মা মাসিমাও কিন্তু বেশ সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। মাঝখান থেকে ধরা খেয়ে গেছে কে? ধরা খেয়ে গেছে অবশ্যই সোনা। সে তো মানে এমনভাবে করার চেষ্টা করছে যে মানুষ সেখানটায় বারংবার বুঝতে পারছে যে সেটা নাটক। আজকে পুরোপুরিভাবে পরিষ্কারভাবে বোঝা গেছে কি কণিকা হেসে ফেলে দিয়েছে। বাড়ি থেকে কি করছে, ছুঁড়ে বাড়ি থেকে ব্যাগ ফেলে দিচ্ছে, কার না ননদের। তারপরে কি আবার শাড়ি কাপড় জামা কাপড় সব বাইরে ফেলে দিচ্ছে। এই যে বাইরে ফেলে দেওয়া, বাইরে ফেলে দিয়ে সে বোঝানোর চেষ্টা করছে কত তীব্র তাদের মধ্যে একটা অশান্তি হচ্ছে, কত তীব্র একটা গন্ডগোল, কি বিশাল পরিমাণে বিশ্রী পরিমাণে তাদের বাড়ির পরিবেশ। হ্যাঁ, এমন পরিবেশ যে ননদ এসে তার সংসারটাকে প্রচণ্ড পরিমাণে দাউ দাউ করে আগুন দিয়ে জ্বালাচ্ছে। এতদিন ধরে তারা সুন্দরভাবে একটা সুন্দর সংসার তারা তৈরি করেছিল, সেই সংসারে এসে জল ঢেলে দিচ্ছে কে? না এই পাগলি। কিন্তু কোথাও তো তাদের একটা মাথার মধ্যে বা কোথাও একটা ক্লিক করছে যে না এটা তারা ঠিক নয়, বা তারা অতটাও নাটকের কুশীলব নয় যেটাকে তারা সুন্দরভাবে নাট্যস্থ করবে বা মঞ্চস্থ করবে। কারণ যেটা সত্যি নয়, যেটা সত্যি নয়, বা তারা তো একদম হিসাব মতো তারা তো নাট্যমঞ্চের বা থিয়েটারের সত্যিই তো তারা আর্টিস্ট নয়, তারা তো আর্টিস্ট নয়। এই যে যারা অভিনয় করে তারা তো সেইভাবে দক্ষ হয়ে অভিনয়টা করে, দক্ষ হয়ে অভিনয়টা করে। কিন্তু এই যে কণিকা যে হেসে ফেলে দিয়েছে, এখানেই কিন্তু সে পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে যে হ্যাঁ, এটা কিন্তু একটা নাটক, এটা একটা নাটক তারা কি করছে দর্শকদের সামনে তুলে ধরছে। আর কোনো না কোনো মুহূর্তে সেটা তারা এডিট করেনি, তারা দেখেইনি ফুল ভিডিওটা, যে ফুল ভিডিওটার মধ্যে রয়েছে কি, তারা না দেখেই সেটাকে পাবলিশ করে দিয়েছে। আর পাবলিশ করতে গিয়েই মানুষের কাছে ধরা খেয়ে গেছে। ধরা যখন খেয়ে গেছে তৎক্ষণাৎ দেনান দিয়ে তারা কি করেছে, ভিডিওটাকেই প্রাইভেট করে দিয়েছে। করার পরে সেইটুকু জায়গায় কণিকার হাসিটাকে বাদ দিয়ে তারা আবার সেটাকে এডিট করে সেটাকে কি করেছে, আবার ভিডিওটাকে তারা পাবলিশ করেছে। কিন্তু তাতে হলে হবে কি, যারা যারা দেখার, যারা যারা বোঝার, তারা তো বুঝেই গেছে। কারণ এখানকার মানুষরা হচ্ছে প্রচণ্ড পরিমাণে বুদ্ধিমান আর বুদ্ধিমতী, তারা তো সব কিছুই বুঝে যাবে। তো কি হয়েছে, ধরা খেয়ে গেছে। এই যে ধরা খাওয়ার মধ্যে তাদের কি হয়েছে, মানুষে তাদেরকে এখন কটাক্ষ করছে। হ্যাঁ, অনেকেই অনেক তীব্র ভাষায় কটাক্ষ করছে, কিন্তু আমি তাদের এই ব্যাপারটার মধ্যে কোনো রকম মানে সেই রকমভাবে খারাপ বা ছি, নোংরা, অসভ্য, হ্যাঁ, এই ধরনের কথা কিন্তু আমি বলতে পারবো না। কেন বলতে পারবো না? আচ্ছা, ভিডিওটা একটু তোমরা দেখতে থাকো। সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আবার আজকে রাত্রে একটা তৃতীয় মানে থার্ড ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, কন্টেন্ট আছে যখন সেটা নিয়ে কন্টেন্ট করব না কেন? দেখো, যারা আমরা ইউটিউবে এসেছি, যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার থেকে শুরু করে ব্লগার থেকে শুরু করে সবাই, যারা রান্নার রেসিপি দেখায় বা যারা তোমার এডুকেশনাল জিনিস তুলে ধরে বা যারা কোনো রকমের ট্যুরের জিনিসপত্র তুলে ধরে, সবাই এখানটা কী চায় বলো তো? সবাই টাকা ইনকাম করতে চায়। এমন কোনো মানুষ নেই যে সে বলবে যে না, আমি প্রত্যেকদিন ভিডিও ছাড়ছি, আমি টাকা চাই না। না, এরকমভাবে কেউই বলতে পারবে না। কারণ প্রত্যেকের একটা প্রয়োজনীয়তা হচ্ছে কি টাকা। টাকা ছাড়া জীবনে কিচ্ছুই হয় না, জীবনে কোনো জিনিসই হয় না। সকালবেলা ঘুম থেকে উঠলেই টাকা দিয়ে শুরু হয়, ঘুমাতে যাওয়ার আগে অবধি টাকা। টাকা ছাড়া এই পৃথিবীতে বেঁচে থাকাটা না প্রচণ্ড পরিমাণে দায়, সে যেই হোক না কেন। আম্বানি থেকে শুরু করে সে রাস্তার রিক্সাওয়ালা থেকে শুরু করে সবারই টাকার দরকার। এবং আমাদের সবারই জীবনে মানে কোনো কিছুই মানে টাকার বিনিময়ে ছাড়া হবে না। যাই হোক, সেটা পরের কথা। এখন কথা হচ্ছে এই যে এমএসএল, এদের কত বড় একটা চ্যানেল, 4.9 সামথিং, মানে এরকম একটা লাখের চ্যানেল, ভাবা যায় কত বড় একটা চ্যানেল। সেই চ্যানেলে তারা প্রত্যেক দিন ব্লগ ভিডিও দেখাতো, দেখাতে দেখাতে এক সময় তাদের প্রচুর বড় একটা চ্যানেল হয়ে গেল। চ্যানেল হয়ে যাওয়ার পরে কি হলো, তাদেরকে নিয়ে মানুষের কন্ট্রোভার্সি। আর কন্ট্রোভার্সি মানে কি, সে মানে সবাই যৌথভাবে তাদেরকে একটা খারাপ প্রতিপন্ন করার মতো একটা দল তৈরি করে তাদেরকে একটা খারাপ দেখানোর তারা চেষ্টা করেছিল। যাই হোক, এই রকমভাবে তারা একটা করার ফলে তাদের চ্যানেলটা কি হয়েছে, এই এমএসএলদের চ্যানেলটা ধূপ করে পড়ে গেছে। পড়ে যাওয়ার ফলে তারপরে মানুষের আর সেই ক্ষেত্রে আর ইন্টারেস্টটাই গ্রো করেনি সেই রকমভাবে। তারপরে তো মার্কেটে অনেক অনেক টপিক এসেছে, অনেক অনেক কন্টেন্ট এসেছে, সেইগুলো নিয়ে মানুষ দেখেছে বা তাদেরকে নিয়েও কন্ট্রোভার্সি হয়েছে। মানে এমএসএলরা একদম সাইডে হয়ে গিয়েছিল, এমএসএলদের আর সেই রকমভাবে দেখানোর মতো কিছু নেই। আর প্রত্যেক দিন ব্লগ ভিডিও, ওই রান্না করছি, বাসন মাজছি, ঘর মুছছি, কাপড় জামা কাচ্ছি, মেয়েকে স্কুলে দিয়ে আসছি, স্কুল থেকে নিয়ে আসছি, এইগুলোর ছাড়া তো আর বাইরের অন্যরকম কোনো ক্রিয়েটিভিটি থাকে না। তো তার মধ্যেও কিন্তু এমএসএল চেষ্টা করতো যে নতুনত্ব কিছু করার, নতুনত্ব কিছু দেখানোর। ব্রাইডাল মেকআপ তুলে নিয়ে আসলো, তারপরে তারা অনলাইনে জামা কাপড়ের ব্যবসাটাও তারা করে দেখানো, কিন্তু কোনো কিছুতেই কিন্তু তাদের ভিউজ কিন্তু আপ হলো না, ভিউজটা আপ হলো না। তখন কি হলো, তাদের মনের মধ্যে এইরকম একটা আসলো, হ্যাঁ, যে যদি বা ননদ আসে তাদের বাড়িতে, ননদ এসে ননদকে দেখিয়ে যে ননদ তাদের বাড়িতে এসে অশান্তি বাঁধাচ্ছে, আগুন লাগাচ্ছে, সংসারটাকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, তারপরে ননদ এসে শ্বশুর বাড়িতে মানে সংসার করতে না পেরে বাপের বাড়িতে এসে ভাগ চাইছে, এই রকমভাবে যদি মানুষের সামনে তুলে ধরতে পারে তাহলে মানুষ কিন্তু সেগুলো দেখবে, মানুষ সেগুলো দেখবেই। এবং তারা কি করতে থাকলো, পুরোপুরি প্ল্যান মাফিক দুজন দুজনের চ্যানেলে আজকে মানে গত রাত্রেই এরা ঠিক করে রাখে, আরে তুই আজকে এই এই কথা বলবি, তার পরিপ্রেক্ষিতে আমি এটা বলবো, তুই বেশি বলবি আমি কম বলবো, পরের দিন হবে কি তুই কম বলবি আমি বেশি বলবো। এইভাবে বাক্য বিনিময় বা বাদানুবাদের মাধ্যমে আমরা কিন্তু তুলে ধরবো। কিন্তু তুলে ধরবো কতদিন, সেটা কতদিন, মিথ্যে কতদিন ধরে এই রকমভাবে চলে? একটা দিন তো এমন আসবেই যে মিথ্যেটা সত্যিই ধরা খেয়ে যাবে, মিথ্যে তো আর সারা জীবন এইভাবে চলতে পারে না। তো সেটাই আজকে হয়েছে, আজকে মিথ্যেটা মানুষের সামনে ধরা পড়ে গেছে, ধরা খেয়ে গেছে। সেটাই আজকে মানুষ কি বলছে, তাদের যাই হোক খারাপ খারাপ কথা বলছে। এখন এই সম্পর্কে বলতে গিয়ে আমার কিছু কথা একটু বলতে হবে, সুয়ের এগেনস্টেই বলো বা যাই হলো। এই সু ওয়াইটির দাদা ভাইয়ের সাথেও কিন্তু একটা প্ল্যান করেছিল। কি প্ল্যান করেছিল তোমরা বলবে? প্ল্যানটা এটাই করেছিল যে এখানে কেউ না ভালো জিনিস দেখতে চায় না, চলো আমরা পরকিয়া পরকিয়া খেলি। কোনো এক সময় শোনা গেছে এই ভাঙাটিনকেও বলতে, যে ভাঙাটিনও বলেছিল যে তার হাজবেন্ড মানে বাচ্চার বাবাও এরকম বলেছিল, চলো আমরা না পরকিয়া পরকিয়া খেলি, তাতে করে মানুষ কি করবে, মানুষ সেখানটা এসে দেখবে, ভিউজ দেবে আমাদের। কারণ তখন মন্দিরা সোমনাথদের ওই পরকিয়ার একটা ব্যাপার চলছিল, যে পরকিয়ার ব্যাপারটাতে সোমনাথ মন্দিরা প্রত্যেকেই, এবং যারা যারা সোমনাথ মন্দিরাকে নিয়ে কন্টেন্ট বানিয়ে কন্ট্রোভার্সি করেছে প্রত্যেকেই অনেক মানে টাকা ইনকাম করেছে, প্রত্যেকের ভিউজ প্রচুর। সে সু থেকে শুরু করে, সে সীমাদি থেকে শুরু করে, সে দীপ্তিদি বা এদিকে কথা হচ্ছে রিম্পাস, যারা যারাই ছিল সবাই মোটামুটি করে নিয়েছে। তা কথা হচ্ছে যে এরা দেখিয়েছে, মানে সোমনাথ মন্দিরা এটাকে পাবলিক করেছে বলেই তারা কন্টেন্ট করেছে।
এখন এই ধরনের জিনিস চলতে চলতে সেক্ষেত্রে কিন্তু বাচ্চার বাবাও এরকম শোনা গেছিলো যে বাচ্চার বাবাও এরকম একটা প্রস্তাব দিয়েছিল। পরবর্তীকালে তো যেটা তারা মনে করেছিল সেটাই তাদের জীবনে সত্যি হলো। এখন এই যে পরকীয়া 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 দেখা মানে করেছে বা ভাঙা টিন সত্যি সত্যিই বাড়ি থেকে বেরিয়ে চলে গেছে বা এরকম, এই ক্ষেত্রেও মানুষ কিন্তু তাদের দেখেছে, সে ঘেন্নার চোখে দেখুক বা ভালো চোখে দেখুক, দেখেছে তো, আর এখনও স্টিল now দেখছে। কিছু মানুষ তো এখনও দেখছে, হ্যাঁ আগের মতো ভিউজ হচ্ছে না, কিন্তু তাও তো দেখছে। তো এই ক্ষেত্রে দেখতে গিয়ে এই এমএসএলরাও কিন্তু এইটাকে একটা বানানোর চেষ্টা করেছে। কি বানানোর চেষ্টা করেছে না, পারিবারিক কেচ্ছা। এই পারিবারিক কেচ্ছা যদি তারা তুলে ধরতে পারে তাহলে তাদেরও একটা ভিউজ আসবে, কারণ এখানে তো ভিউজের চাহিদা সবার, কার না কার নেই বলতে পারো? এখানে কেউ এমন আছে যে বলবেন যে না ভাই আমার দরকার নেই ভিউজের, আমি এমনি ভিডিও করি? না, এখানে যে লাইভ করে, যে ভিডিও করে, যে ভ্লগ দেয়, তাদের প্রত্যেকের একটা চাহিদা, তার জন্যই কিন্তু তারা প্রায় বা রোজই এই জিনিসটা তারা দেয় বা করে। এখানে কেউ বলতে পারবে না না আমার দরকার নেই। যদি দরকার নাই হতো তাহলে মাঝে মাঝেই এসে এসে ভিডিও, মাঝে মাঝেই এসে এসে অমুক লাইভ তমুক, তাহলে সে করতো না। যাই হোক, সেটা পরের কথা। কিন্তু এমএসএলরা আজকে কি করেছে, তারা পারিবারিক কেচ্ছাটাকে তুলে ধরেছে। হ্যাঁ, তবে এই পারিবারিক কেচ্ছাটা যেটা সেটা তুলে ধরেছে, এটাকে আমি সাপোর্ট করছি না, এটাকে আমি সাপোর্ট করছি না, না আমার ভালো লাগেনি। কারোর পরিবারে শাশুড়ি কেন বা মানে শাশুড়ি বা কেন বলবে বৌমার নামে দুটো আজে বাজে কথা, বৌমাই বা শাশুড়ির নামে কেন বলবে? ওদিকে ননদ যে এত ভালোবাসে ভাইয়ের বউকে, সেই বা ভাইয়ের বউয়ের নামে কেন বলবে যে দজ্জাল, ঝগড়াটি, হিংসুটে, তারপরে হচ্ছে শয়তান, এই ব্লা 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 অনেক কথা। আবার ওদিক থেকে ননদকেই বা ভাইয়ের বউ কেন বলবে একদম কচু ভরে দেবো, অমুক করে দেবো, তমুক করে দেবো। না, এই জিনিসগুলো আমার ভালো লাগেনি, না আমার কেন কারোরই ভালো লাগবে না আশা করি। যাই হোক, কিন্তু তারা কিন্তু মানে এমন কিছু নোংরা জিনিস আমাদের কাছে তুলে ধরেনি, পরকীয়ার মতো নোংরা বা চরিত্র বিকিকিনি বা কোনো রকমের অসভ্যতামিপানা কিন্তু তারা আমাদের কাছে তুলে ধরেনি। হ্যাঁ, তবে এটাও ঠিক কথা, তারা যেটা তুলে ধরেছে তাদের সাথেও যায় না। তাদের সত্যি কথা একটা স্বচ্ছ ব্লগার তারা, তাদের মধ্যে কোনো রকমের কোনো খারাপ কিন্তু তারা আমাদের কাছে দেখায়নি। তারা কিন্তু নিট অ্যান্ড ক্লিন একটা ক্রিয়েটার হিসাবেই ছিল। আজকে তাদের সেই জায়গাটা থেকে তারা তাদের পারিবারিক কেচ্ছাটাকে তুলে ধরার চেষ্টা করেছে, যে সমাজে এরকম পারিবারিক কেচ্ছা প্রায় সবার বাড়িতেই আছে, সবার বাড়িতেই আছে। তো সেটাকেই কি করেছে তারা তৈরি করে নিয়ে, নিজেরা নিজেদের মতো করে তৈরি করে নিয়ে লিখে স্ক্রিপ্ট বানিয়ে সেটাকে তারা মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করেছে। হ্যাঁ, তাতে কি তাদের কি মানুষ কি মানে খারাপ বলছে না, হ্যাঁ বলছে, কিন্তু ছি ছি বা ধিক্কার বা নোংরা অসভ্য এই ধরনের কথাও মনে হয় না তাদের সাথে যায়, তাদের সাথে যায়। তবে হ্যাঁ, যেই জিনিসগুলো তারা দেখিয়েছে বা এই যে ঝগড়া ঝাঁটি অমুক তমুক চিৎকার চেঁচামেচি বা বাড়ি থেকে ব্যাগ ছুঁড়ে ফেলে দেওয়া বা চালের হাঁড়ি ছুঁড়ে দিয়ে দেওয়া তার শাশুড়ি মার, এই জিনিসগুলো আমার সঠিকভাবে ভালো লাগেনি। কিন্তু তারা কিন্তু এমন কোনো নোংরামি দেখায়নি যে নোংরামিতে মানুষ কিন্তু তাদের ছি ছি ধিক্কার বলবে এই ধরনের, বা তাদের এগেনস্টে কেসও করা যায় না। আমি সেই ধরনের এই যে কেস সংক্রান্ত ব্যাপার, আমি এমন কিছু তাদের কিন্তু দোষ দেখতে পাচ্ছি না। আজকে সত্যিই তো আজকে মানুষ ভালো জিনিস দেখতে কটা মানুষ যায় বলো তো, কটা মানুষ যায়? এই যে কণিকারা এত দিন ধরে তো প্রত্যেক দিন ব্লগ ভিডিও দিয়ে গেছে, প্রত্যেক দিন আজকে মাসি আসছে, আজকে অমুকে আসছে, আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে, কালকে আমাদের বাড়িতে পুজো আছে, কালকে আমরা বিয়ে বাড়ি যাচ্ছি, কালকে অমুক ব্রাইডাল মেকআপ করছি, অমুক করছি, প্রায় প্রত্যেক দিন রোজই তারা গতানুগতিকভাবে ভিডিও ছেড়ে গেছে। কত ভিউজ হয়েছে তাদের, কটা ভিউজ হয়েছে, কটা লোক গেছে তাদেরকে দেখতে। আজকে যেই পারিবারিক কেচ্ছাগুলো তারা তুলে ধরেছে, নাটকের আকারেই তুলে ধরেছে, মানুষ কিন্তু হুমড়ি খেয়ে গেছে দেখতে। কোথা থেকে আসলো এইসব মানুষ, কোথা থেকে আসলো? তার নিশ্চয়ই সাবস্ক্রাইব করা মানে যারা যারা রয়েছে সাবস্ক্রাইবাররা তারাই দেখতে গেছে। এতদিন তারা কোথায় ছিল? তার মানেই তারা ভালো জিনিস দেখা পছন্দ করে না। যখনই তারা এইরকম পারিবারিক কেচ্ছা জিনিসটা তুলে ধরার চেষ্টা করেছে এমএসএলরা, তখনই মানুষ গিয়ে ভিউজ দিয়েছে। তাহলে কি দোষটা কি পুরোটাই এমএসএলদের? দোষটা কি পুরোটাই এমএসএলদের? না, দোষটা কিন্তু পুরোটাও এমএসএলদের নয়। আজকে মানুষ কি দেখতে চায় তার উপরেও কিন্তু ডিপেন্ড করেছে, তার উপরেও নির্ভর করে কিন্তু এমএসএলরা এটা করেছে। তার মানে ভালো জিনিস এখানে কেউ দেখতে চায় না। আজকে বলো না, একটা খিস্তি গালাগালি যারা দিচ্ছে দেখবে তাদের চ্যানেল গিয়ে, কিন্তু যারা সুন্দরভাবে ভদ্রভাবে কথা বলে ভিডিও করছে তাদের চ্যানেলে কিন্তু সেরকমভাবে ভিউজ হচ্ছে না। তাহলে কি মানুষের দৃষ্টিভঙ্গিটাই এখন অন্যরকম হয়ে গেছে, এখন পাল্টে গেছে, তাই না? এখন সেই জিনিসটাই পাল্টে গেছে, তার জন্যই এমএসএলরা আজকে এই জিনিসটা করতে বাধ্য হয়েছে। তবে হ্যাঁ, আমি একটা কথাই বলবো, এমএসএলদের মানুষ যে চোখে দেখেছে, তাদের মানে মানুষের চোখে এমএসএল এর যে ভাবমূর্তি ছিল সেটা কিন্তু সত্যিই কোথাও না কোথাও ক্ষুণ্ণ হয়েছে। মানুষ কিন্তু কিছু হলেও কিন্তু মনে আঘাত পেয়েছে। তবে হ্যাঁ, এমএসএলদের এগেনস্টে যে সমস্ত বলা কথাগুলো, যেইগুলো রটনা করা হয়েছিল যে কণিকা চরিত্রহীনা, কণিকা তার ভাসুরের সাথে পাশের ঘরে যৌবনের এডিট করছে, বা কণিকার মেয়ে উজ্জ্বলের নয়, উজ্জ্বলের সন্তান নয়, কারণ সে তো সঠিকভাবে দাঁড়াতেই পারে না, তাহলে সে শারীরিক দিক দিয়ে কি করে সক্ষম হলো একটা সন্তান জন্ম দেওয়ার ক্ষেত্রে? বা আজকে যে এই যে সোনাকে বলো বা ওদিকে মামুনিকে বলো, যেই নোংরা নোংরা কথাবার্তাগুলো বলা হয়েছে যে হ্যাঁ ওরা চরিত্র বিক্রি করে বা অমুক করে, এই যে এইগুলো তো তারা নয়। এইগুলো কি তারা নয় তো তারা। হ্যাঁ, তারা পারিবারিক জিনিস বা পারিবারিক কেচ্ছা তুলে ধরেছে, কিন্তু তার আগে তাদের গায়ে যে ট্যাগগুলো লাগিয়ে দেওয়া হয়েছে, তাদের গায়ে, তারা কি সেই ধরনের মানুষ? আজকে যে বা যারা এই ধরনের কথাগুলো বলেছে, আমি তো বলবো তাদেরকে আরো আরো ধিক্কার জানানো উচিত। আজকে যারা ধিক্কার দিচ্ছে, যারা ছি ছি করছে, আজকে কণিকা বলো বা উজ্জ্বল বলো বা সোনা বলো, যেই বলো, সোনাকে পাগলি বলি ছাগলি বলি, কারণ ওর বুদ্ধির ভুল আছে, ওর কথা বলার ওয়ে অফ টেকনিকই ও জানে না, সঠিকভাবে কথাই বলতে পারে না, পরপর করে কথাগুলো কিভাবে গুছিয়ে বলতে হয় ও সেটা জানে না। তার জন্যই আমরা ওকে বলেছি যে হ্যাঁ, ওর মাথার ডাক্তার দেখানো উচিত বা ও মাথার প্রবলেম আছে, যাই হোক। কিন্তু এরা তো কোনো নোংরামি জিনিস দেখায়নি যে হ্যাঁ নোংরামি জিনিস দেখিয়েছে। আজকে ক্যাথা বাড়ি থেকে বেরিয়ে গেছে। কেন ক্যাথা বাড়ি থেকে বেরিয়ে গেল? কারণ সে সংসার করতে পারছে না, তার শ্বশুরবাড়িতে তাকে এতটা অত্যাচার করছে। যারা এই ধরনের জিনিসগুলো রটিয়েছে, পরবর্তীকালে তারাই বলেছে আদৌ ভাঙাটিনের ওপরে এই ধরনের অত্যাচার হয়েছে কি না সেটাই ভেবে দেখার বিষয়, সেটাই ভেবে দেখার বিষয়। তার পরবর্তীকালে তো আমরা কত কত ভাঙাটিনের সম্পর্কে জানতে পারছি যে ডিভোর্স না দিয়ে সে ইললিগালি একটা পুরুষের সঙ্গে কি করেছে, বিয়ে করে নিয়েছে। তারপরে তো পুরুষটার সঙ্গে এখানে যাওয়া ওখানে যাওয়া, এখানে খাওয়া সেখানে খাওয়া, ভালোই বোঝা গেছে। তা মানুষ তাদেরকে দেখেছে, তারা সেই মানুষটাকে সাপোর্ট করেছে। তো সেই রকম পজিশনে তো এমএসএলরা নিজেদেরকে নিয়ে যায়নি। এমএসএলরা কি নিয়ে গেছে? না। তো তাদেরকে আজকে কেন এই ধরনের কথা শুনতে হবে? তারা কি সত্যি খারাপ বা নোংরা ছি ধিক্কার বাণী শোনার যোগ্য? আমার তো মনে হয় না। তবে হ্যাঁ, আমার তরফ থেকে একটাই বার্তা থাকবে এমএসএলদের, যে এমএসএল এর যে একটা স্বচ্ছ মানে ভাবমূর্তি মানুষের মধ্যে ছিল, সেই ভাবমূর্তি কিন্তু আস্তে আস্তে মানুষের মন থেকে কিন্তু মিটে যাবে যদি এরা এই ধরনের নাটক, পারিবারিক কেচ্ছাটা এরা যদি কন্টিনিউ করতে থাকে। তো আমি বলবো যে হ্যাঁ, ভিউজের খেলা বা ভিউজের নেশা সবারই থাকে, কিন্তু তোমরা চেষ্টা করো একটা অন্য কিছু দেখানোর বা অন্য কিছু নিয়ে ভাবো। এই ধরনের জিনিস দেখিয়ে মার্কেটে বেশি দিন মনে হয় না ভিউজ পাওয়া যাবে। আর যেক্ষেত্রে তোমরা ধরা পড়েই গেছো, তাই না? যেক্ষেত্রে তোমরা ধরা পড়েই গেছো, আর কতদিন, আর কতদিন করবে এই ধরনের জিনিস? এবার তো একটু ভাবো অন্য কি নিয়ে কন্টেন্ট করা যায়। হ্যাঁ, তবে আমার সত্যি কথা বলতে আমি এই যে দেখছি বা এর আগেও কিছু আমি দেখেছি এমএসএলদের, যখন আমি এই শুয়ের ব্যাপার শুনতাম যে শু এই ধরনের কথা বলেছে, আমি কিছু কিছু ভিডিও দেখেছি, আমার কিন্তু ভাই ওদেরকে ভীষণ ভীষণ ভীষণই ভালো লেগেছে। আজ অবধি মানে এখনও পর্যন্ত স্টিল now আমার কিন্তু কণিকাকে সত্যিই খুব ভালো লাগে। কণিকা বলো, উজ্জ্বলকে বলো, আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তো সেই ভালো লাগা থেকেই বলবো যে ভাই বা বোন, তোমরা যাই হও না কেন, আমার তরফ থেকে যাই হও, তোমরা আর প্লিজ এই ব্যাপারটাকে নিয়ে আর প্লিজ টেনে হিঁচড়ে নিয়ে যেও না, যাতে করে মানুষ তোমাদের দুটো খারাপ কথা বলে। তোমাদেরকে সাপোর্ট করি, তোমাদেরকে নিয়ে পজিটিভ ভিডিও দিয়ে মানে করে মানে ভিডিও করি বলে কেউ যদি কোনো কথা বলে না, তখন সেই কথাটা না সত্যিই নিজের গায়ের মধ্যে এসে লাগে যে ওদেরকে বলছে, তখন সত্যি খারাপ লাগে। তো তোমাদের কাছে আমার বিনীত অনুরোধ, প্লিজ আর পারিবারিক কেচ্ছাটা যেটা তোমরা নাটকের আকারে দেখাচ্ছ, প্লিজ আর করো না। আর তোমরা সবাই ভালো থাকো। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.